Agartala শহর সংলগ্ন বাইপাস এলাকায় রবিবার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্মবার্ষিকী ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের বিশিষ্টদের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
রবিবার আগরতলা শহর সংলগ্ন বাইপাস এলাকায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্মবার্ষিকী পালিত হয়। ধর্মপ্রাণ মানুষ ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশে অনুষ্ঠানে সামিল হন। রাজ্যের বিভিন্ন স্থান থেকে ধর্মপ্রাণ মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্মজয়ন্তী উপলক্ষে বাইপাস রোড সংলগ্ন এলাকায় লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। সকাল থেকে বিভিন্ন স্থান থেকে ধর্মপ্রাণ মানুষ যেখানে সমবেত হতে শুরু করেন। ধর্মীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে দিনব্যাপী অনুষ্ঠান অতিবাহিত হয়। উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ধর্মীয় এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, উদ্যোক্তারা এই অনুষ্ঠানকে সফল করার জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে পরামর্শ করেছেন। মুখ্যমন্ত্রী তাদেরকে যাবতীয় সহযোগিতা করার আশ্বাস দেন। এই উৎসবকে মিলন উৎসব বলে আখ্যায়িত করেছেন মুখ্যমন্ত্রী। শ্রী শ্রী অনুকূল চন্দ্রের জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত সকল ভক্তবৃন্দদের মধ্যে এদিন প্রসাদ বিতরণ করা হয়।
প্রচুর লোক, লক্ষাধিক ছাড়িয়ে গেছে আমার মনে হয়। এখানে সমস্ত ত্রিপুরা আনাচে কানাচে থেকে এখানে এসছে এবং এটাকে ত্রিপুরা উৎসব হিসাবে ওনারা এবার আখ্যায়িত করেছেন। সত্যিই এটা উৎসব, মনে হচ্ছে একটা মিলনযোগ্যের একটা জায়গা। সমস্ত ধরনের লোক এখানে এসছে এবং ওনারা প্রায়শ আমার সাথে দেখা করেছেন যে বিভিন্ন ব্যবস্থাপনা কীভাবে হবে, এতগুলো লোক আসবেন, তাদের থাকা, খাওয়া দাওয়া ইত্যাদি বিষয়ে। আমার তরফ থেকে আমি একটা সৈনিক, একটা ছোটোখাটো সৈনিক হিসাবে চেষ্টা করেছি ওনাদের সাথে থাকার জন্য, কিন্তু ওনারা পুরো কাজটা ওনারাই করেছেন। এবং এই সৎসঙ্গ ত্রিপুরা রাজ্য যে কমিটি, ওনাদের যে সংস্থা, ওনারা প্রতি বছর এটা করেন। এবার আরও বেশি বৃহৎ আকারে ওনারা করেছেন, এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব।